ডক্টর ইউনূস অজ্ঞ, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস, আর ফান করার জসিম বিপদে পড়লে দোয়া ইউনূস। দোয়া ইউনূসের খতম পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর সাতবার পড়বেন কি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। আর লাগবে না। পাঁচই আগস্টে তিনটাতে কিতা করছো, হাঁসকড়ি টিয়া খাই দুই মিনিটে হাঁসকড়ি টিয়া দিয়ে হেতা কইরি চুপ কইয়া করি এলে বাসা আলাইছো, তো হেতারা হলো বছর চাঁদাবাজি করছে, তুই আবার টিয়া যাইতে ফোন করছো, তোর ভাবি তো হাঁসকড়ি টিয়ার এটা সিয়ক গেছে ল। অহন তোরা শুরু করি বালা সাজি গেলা মধ্যে আঙ্গ আলেম আমার শাকের করাত বানাই থুইলা, কথা ঠিক কিনা? নির্বাচনের লাই দরকার নাই, এমনি খাইতে আছে খাও, নির্বাচন করি আঙ্গরে কল আটকাইব, ঠিক না? তাফসির মাহফিলও I I বক্তিমা মারবো এতে, কথা বুঝছো নি? ষোলো জায়গাতে পারমিশন লাগবো তাফসির মাহফিলের লাই, কারণ ডক্টর ইউনূসের সরকার ইয়ে পারমিশন লাগছে নি? আল্লাহ এই সরকার থাক, এই সরকার আঙ্গ নির্বাচনের দরকার নাই, আমরা ভোট দেওয়া থেকে ফানা চাই, আমরা দেই এলেছি চুয়ান্ন বছর, ঠিক কিনা? আঙ্গরে আটটাইবার লাইন করি হোলি কবজা দিয়ে ধরব আঙ্গরে, কথা ঠিক কিনা? আঠাশ জানুয়ারির মাহফিল আমার বন্ধ করছে তারা, এই জন্য না ফেসবুকে স্ট্যাটাস দিছি আঠাশ জানুয়ারি মাফিয়ারা ক্ষমতা তো আইবার আগে বন্ধ করিয়ে এলেছি। এবার বুঝছো নি অবস্থা কি হয়? সাতবার তসবিহ পড়বা, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। যেটা হাস করবো এটা আবার নামাইতে পাইসাব আরো চোদ্দশো আবু সাইদ লাগবে, এত আবু সাইদ আনবো কত? আবু সাইদে অজ্ঞাই ছিল ডক্টর ইউনূস অজ্ঞাই, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস, আর ফান করার জসিম বিপদে পড়লে দোয়া ইউনূস। দোয়া ইউনূসের খতম পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ঘুমাইনি? হ্যাঁ, তুমি এভাবে সেলুট দাও। নবী শিখেছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। নবীর ক্লাসের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবী মারা গেছে, কোন সাহাবীর কবর তার বউ তার মাইয়া ফুলের মালা লই শাড়িয়ানের এমনি ধরে ক্যামেরার সামনে ফুল থুইছে নি কোনো জাল নোট কি নোট, আর একটা জোড়াইছে ফুল দি ডোল তবলা ফিডাই, এই মানুষের কবরে রাখে, ঠিক কি না? আমাদের এই এই এলাকা, ঠিক কি না? নবী এটা করছে, একটা হাদিস দেখাও না, জাল নোট কি নোট? আসুন ডা জাল নোট শনাক্ত করি, কর্তৃপক্ষের কাছে এটা ধরাই দিই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। তো ইমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? এক নম্বর হচ্ছে কুফর, দুই নম্বর হচ্ছে শিরক, তিন নম্বর হচ্ছে নিফাক, চার নম্বর হচ্ছে আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা উসিলা, পাঁচ নম্বর হচ্ছে কাফের ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা, ছয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। উপজেলা গেটে আঙ্গফান করার সাগরিয়া সবুজ যায় মিছিল দেয়, অমুক সৈনিক এক হও, কিতা করো। আসেনি এরকম সবুজা? ওই হাতের ইমান পাঞ্চার পাঞ্চার পাঞ্চার। আপনারা মনে করতেছেন আমরা হাসতে হাসতে বলি, ও ইমান ভঙ্গের কারণে দশটা, আপনি গুগল সার্চ দিয়া দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেই রয়েছে সর্বোত্তম আদর্শ। কথা ঠিক কিনা? তুই সিটারি শুরু করে ধর্মনিরপেক্ষ পুঁজিবাদ আরো আরো কি কি মতবাদ লই আনস, তুই সিটার, ঠিক কিনা? তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, নেই তোর কোনো হুশে হুশে, কর জোয়ান কা জোশে জোশে, জুমা ছাড়াই জুমা ছাড়াই শুধু দোষে দোষে, হপ্তা একদিন ঢুসনে পাঁচ ওয়াক্ত ওয়াক্ত, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে। ঠিক নি রে? ঘুমাইয়ে নি রে? লেখাপড়া ফাঁটাকে লোকা বাইর মতো করি আতুডা ফাঁটাকে লোকা ফাঁটারে কাইল্লা কইস বলে চলি দিয়ে আইসত, যে ইনিংস খেলেছে আফসারি ভাই জীবনে ওয়াজ আফসারি ভাই আমাদের এলাকা করে না, কারণ ঠিক নেই করছি নি। এই খোদবার এক নম্বর আলোচনা চল্লিশটা পৃষ্ঠা, মাত্র তিন চার লাইন আলোচনা করছি। খোদবা তো নিলি না, ইমাম সাহেব শুধু এই টপিক্সটাই দুই বছর আলোচনা করতে পারবে। মুমিনের বৈশিষ্ট্য কয়টা, তাগুত কারে কয়, মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা, কি আমল করলে মুনাফেকি যায়। সবসময় ইমান ফহরা দাও, আল্লাহ আরে মনে করে দিয়ে, আল্লাহ আর ইমানটা মনে করে দিয়ে। আল্লাহ অ্যাক্সিডেন্টে যেদিন মরে যাইম কই, আইসিইউতে যেদিন আর ব্রেন অপারেশন করে কল্লা খুলিয়ে লইব, আপনার আর ইমানটা মনে করে দিয়ে। আল্লাহ মুসি তোরে কইব, বান্দা তুই ডরাইছা, তোরে জান্নাতে না নিলে কি ডোনাল্ড ট্রাম্পের নিয়ম নেই, তুই মাটির ছেড়ে ডর লাগাইছি, আমি তোরে কলমা পড়াই দিব। এ দায়িত্ব কার? আয় হায় রে, এ লজ্জা রাখিম কোথায়? আফসারি যদি জাহান্নামে যায়, আমার ভক্তরা জান্নাতে চলে যাইব, আর আমি তাদের দিকে তাকিয়েই থাকবো। আল্লাহ কত রায় তো আজ করছি, কলজা ছিদ্র করিয়ে এলেছি, তুমি আমার ইমান হারা করি আল্লাহ, আজ আমি জাহান্নামে চলে যাই। আল্লাহ আমার ইমানটা তুমি ঠিক রাখিও। ফাঁসিতে মরি, গুলিতে মরি, ট্রেন অ্যাক্সিডেন্ট যেভাবে মরি, আল্লাহ তুমি মহব্বত করে আমার লা ইলাহা ইল্লাল্লাহ শিখে দিও। আল্লাহ আল্লাহ তুমি আমার ইমানটা আমাকে ইমানের সহিত পালন করিও, আমিন। ফাটোয়ারের যে এখন শামসুদ্দিন আছে প্রভাষক, তার আব্বা আব্দুল হাকিম সাহেব লাকসাম আলিয়ার প্রিন্সিপাল, এই উনি আমার ওস্তাদ। এ গেছি আর রফিক দোয়া করি যাতে আল্লাহ ইমানের সহিত কবুল করে। আর একজন ওস্তাদ আমাদের ফাটোয়ারের ছাত্র মুহাদ্দিস আব্দুর রব সাহেব, হ্যাঁ আমাদের এই ফাটোয়ারের স্বর্ণের টুকরা। এই আব্দুর রব সাহেবের লগে দেখা করতাম সাতার ভাইয়া, রফিক দোয়া করি আমি রেডি আছি যাতে আল্লাহ আমার ইমানের সহিত মরণ করে। এই দুইজন ওস্তাদ এই দোয়াটা চাইতো। শত শত হাজার হাজার ওস্তাদ আছে, বলে ওস্তাদের বিরোধিতা নি করেন না। এই দুইজন ওস্তাদের কাছে দুইটা শেয়ানাগিরি শুনলাম, ওই মানুষ সহিত যাতে কবুল হই। আর ফান ফানরা ফান করা গ্রামের যার হাজি জসিম হেদু কুদ্দুস কুকুন্যার বাপ দেওয়া হইলে যারা আসেনি কি বাবা আল্লাহ নেরা খাইতে পারি না, হাতে শুধু এই মনে কষ্ট, একটা লোকের মুখ দিয়ে বাইরো না, দোয়া করিয়েন আলহামদুলিল্লাহ যাতে আল্লাহ আমার ইমানের সহিত নেয়। সবসময় দোয়াটা চাইবেন, এটার মতো নেয়ামত আর নাই। শুধু ইমানকে পাহারা দিবেন, একসাথে যাতে দোনো ভাই জান্নাতে থাকি। আমিন ক। আল্লাহ আমার এই এই দুর্বল মানুষটির ইমান যাতে ইবলিসে না নেয়, আল্লাহ এই ইবলিস থেকে হেফাজতের দায়িত্ব তোমার হাতে দিলাম আল্লাহ। আমার কলিজাদেরকে ইমান হারা করিও না আল্লাহ, যা করুক আমার কলিজার আমল ইমানটা সেভ রাখিও আল্লাহ। এই জন্য আমরা ধর্ম নিরপেক্ষ মানি না, মানব রচিত মতাদর্শ মানি না। আমরা আল্লাহর খলিফা গাইড বুক কনস্টিটিউশন দিয়ে দিছে আল্লাহ কে, এটাই আমাদের কনস্টিটিউশন, হুদাল লিল মুত্তাকিন। প্রিয় বন্ধুরা, কয়েকটা প্রশ্ন আসছে, নারীরা পর্দা মেনে ইউটিউবে ভিডিও বানাতে পারবে কিনা? নাউজুবিল্লাহ। নারীদের মুখের কথাটাও তো সতর। সূরা নূরে বলছে ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। মহিলারা যাতে পিচ্ছিল কণ্ঠে কথা না বলে, তাদের কথার যে ইস্ট্রোজেন হরমোনের কারণে তার কথাটা আমাদের কাছে সুন্দর লাগে, আমাদের কথা তার কাছে সুন্দর লাগে। সে যখন হাত নিয়ে বলে হ্যাঁ আপনাকে না অনেক সুন্দর লাগে, আপনি আশি মাইল স্পিডে হুন্ডাটা চালালে না পেছনের চুলগুলো এভাবে এভাবে কাঁপে, আমি পথ পানে চেয়ে থাকি, মনে হচ্ছে যেন আমাকে I love you বলছে। পিঙ্কু আর কতদিন বাপের বাড়িতে থাকবা, চলে আসো ভাই, আপনাকে অনেক ভালো লাগে। কথা বল, তাদের কথাতেও তো আর্ট আছে, ওর কথা কয় না। এই আর্টটাই ইহুদি নাসাররা পর্নোগ্রাফিতে লাগাইছে। অ্যাডে নাঙ্গলকোট হোলি ক্রিসেন্ট হাসপাতাল, রুগী দেখেন ডাক্তার তহিদুল করিম মজুমদার। পরে আরো কত মহিলা কয় হ্যাঁ মা ও প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার তানিয়া সুলতানা, আর নয় ঢাকা, আর নয় কুমিল্লা, আর নয় চট্টগ্রাম, চলে আসুন আমাদের বটতলি হাসপাতালে। এরকম সিটারি আমাদের এই এলাকা নাই রে।
মহিলাদের কণ্ঠটাও পর্দা। যে সমস্ত সোনা বন্ধু মহিলারা বক্তি মারেন, ডেগার বলবো, ডেগার ডেগার, ঠিক না? তোর নেত্রী, হ্যাঁ তুই যে তালের, তোর নেত্রী হয়ে তালের, দোনোটারে অত্তর করে আষাঢ় মারি যা আর নামে নিব বেড়া। কোরআন কি তোর কথা মতো চলে না তুই কোরআনের কথা মতো চলবি? কথা ক। ফালা তাখদানা বিল কাউল, কোরআনের এই কনস্টিটিউশন পাইলে চেঞ্জ কর। গেল আম্মাজির এটা করবেন না। অনেক মহিলারা ভিডিও বানার, এত ওয়াজ করলাম কোন ওয়াজ ভাইরাল হয় না। ও নায়িকা হুজুরে যেটা হড়ায় হিডা তোরা ব্যাকের মুখে মুখে কোন নায়িকা করলো কেমনে হুথেড লইতাম, আল্লাহর হাতে বানাই না জামা জামাই আঙ্গ শারমিনের জামাই হেতি ফ্যাট পর্যন্ত দেয়া দে, হাতে বানাই না হেট পর্যন্ত দেয়া দে, কেমনে হুত হেড লইলাম। এই কয়েকটা টাকার লাই এত সুন্দর চেহারা, হেতে বিয়ের প্রস্তাব আরে দিল তো করতাম, বাড়িতে মায়ের সে খাইতো, কইতাম যে তুই বোন ইয়া কর বস্তা কাট দে, বড় হতিনের মায়ের তুই খাইবি বাস। তো এখন প্রিয় বোনেরা এগুলা করবেন না, আমরা মুসলমান, পরকাল নষ্ট করিয়েন না। যে চেহারা আল্লাহ আপনাকে দিছে, এ চেহারা দিয়ে আল্লাহ আপনাকে ভালো স্বামী দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে তুমি কবুল করো দিনের পথে। প্রিয় বন্ধুরা, একটা অপরিচিত নাম্বার থেকে বাংলাদেশ বিমানবন্দরে বোমা হামলার হুমকি, বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি দিল কারা? তো এটা কত হুমকি আসে, এটি কি কোনো এই আসেনি? কেউ আমাদেরকে মারতে পারবে না ইনশাল্লাহ। আমাদের রক্ষাকারী কে? সতর্ক থাকতে হবে, টেকনোলজির মাধ্যমে নম্বরটা বের করা দরকার। এ মুসলমান মুসলমানকে হুমকি দেওয়া কুফুরি, তাদের জন্য জান্নাতের গ্রান অফ তারা পাবে না। আর অমুসলিম হুমকি দিলে সেটা আমাদের রাষ্ট্র ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। পড়ে আমিন। তিন নম্বর প্রশ্ন, ভারত থেকে সকল বাংলাদেশিদের বের করে দেওয়া দরকার, আর এটা শুরু হোক আফাকে দিয়ে, কারণ তাদের কারণে শুধু আতঙ্ক ছড়াচ্ছে, বললেন হিন্দুত্ববাদী নেতা। আমার ভাই তো ঠিকই বলছে। ভারত থেকে আমাদের আরো যে প্রায় চল্লিশ কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারা বলিও নাই, বলিও নাই, কি বলবো তারে আফা, হে রক্ত পিপাসু, হে মানুষের জাতের ভিতরে আসেনি সে, কথা ঠিক কিনা? আহা হা রে, মেজর বজলুল হুদারে টোঁড়াত ফানা দি যাব করে প্রমাণ হবে, কথা ঠিক কিনা? আমার বিডিআর শত শত বিডিআর বাইরে সাত বছর জেল দিছে, সতেরো বছর পরেও তাদেরকে বাইরে হইতে দেন ওই মেয়েটা। কিসের আফাসে? সতেরো বছর আমার বিডিআররা বুড়ো হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে, মা মারা গেছে, দেখে নাই কত মানুষকে সে শেষ করে দিছে।
এই মহিউদ্দিন ভাই জীবনে কারো একটা মূর্খা চুরি করছে? বল, তোরা তো এই গ্রামের, ভাইও এই গ্রামের। আমার বাইরে এ জেলে জেলে ষোলোটা বছর জীবনটা শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার বাইরের বাড়ি। চোখে মুখে দেখলে বোঝা যায় কিচ্ছু নেই, কালকে খাইবার ঘর খানাটা আমার বাইর নেই। আমি বুঝি তো, চোখে দেখলে আমি বুঝি, আমি কোনোদিন জিজ্ঞেস করি না ভাই আর্থিক কেমন। আল্লাহ আমাদেরকে সে রাডার স্টেশন চোখ দিছে। তাহলে আমার এই নিরপরাধ কোরআনের কর্মীটারে কেন এত জেল জুলুমে রাখলো এই মেয়েটা? কত মানুষকে নির্যাতন করছে, কথা ঠিক কিনা? তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, <laughs> ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গুয়াহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে, সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি ফান করা জিজ্ঞা সমাজের দাম নাই, হাতে ভরে বেশি মারে, চা দোকানের দাম নাই হাতের, হাতে ভরে আইয়ে গালি গালাজ করে, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হাতের দাম নাই। সীমান্ত যত আঠারো রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরাগার আছে সিয়ালায়, আঙ্গরে কিনলে মারে কই তিরবিনি ডরে। এই সেভেন সিস্টার এই সাতটা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে, তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু তিনটে মিটিং করক না, দুটি গুলি যাব দাদা, ঠিক না? শুধু দোয়ারা খরচ না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু মানে দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you. আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসুক। I love you ভাই, I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। রোহিঙ্গাতে জায়গা হয়েছে তিরিশ লাখ। টুডে টুমোরো, কেয়ামতের আগে হইল এই বাংলাদেশিরা এই আরাকান শাসন করবে, লিখি রাখো। কারণ কি, এটা আমি গবেষণা থেকে বলছি না, এটা হচ্ছে একটা আল্লাহর ফয়সালা। কারণ ওরা আমাদের রিজিক খাইতেছে, আমাদেরকে যে কষ্ট দিচ্ছে, এই জন্য মিয়ানমারের রাজত্বটা আল্লাহ আমাদেরকে দিবে। মালয়েশিয়াও তো আমরা বাংলাদেশিরা চালাচ্ছি, মাহাথির মোহাম্মদ আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, চট্টগ্রামের মানুষ, ঠিক কিনা? লন্ডনে আছে আমাদের কয়েকজন এমপি। তারপরে অর্থমন্ত্রী হচ্ছে কি এ আর এই মালদ্বীপের, আমাদের নোয়াখালীর, বিয়ে করছি, বাবিরে বিয়ে করি, মন্ত্রীর জামাই।
আলহামদুলিল্লাহ কর। এইভাবে প্রয়োজন আমরা বিয়ে করি পুরো পৃথিবীতে, বিয়ে করি প্রেসিডেন্টের করে মহিলক মহিলা হইলে হেতিরে বিয়ে করি, বস আমরা স্বামী হইতাম, তামাম পৃথিবী আমার, আমার ঘর আমার বেহেশত, সারা পৃথিবী, ঠিক কিনা? হ্যাঁ মুসলিম হ্যাঁ হাম ওয়াতান সে সারে জাহাঁ হামারা, ঠিক কিনা? আচ্ছা, এই গেল চার নম্বর প্রশ্ন, যে সমাজে সুদের লেনদেন হয় সে সমাজের পরিণতি কেমন হতে পারে এ বিষয়ে কিছু বলুন। তো এটা তো হচ্ছে, এটা তো কোনো সমাজে না। ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খায় আল্লাহ বলছে ও নবী আপনি বলেন তারা আমি আল্লাহ এবং আপনার নবীর বিরুদ্ধে যুদ্ধ নামতে বলেন। আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করলে তুই বাঁচবি নি? হ্যাঁ, আল্লাহর লগে যুদ্ধ বাদ দে, নবীর লগে যুদ্ধ কর। নবী যতগুলো যুদ্ধ করছে ঠকছিনি, চেঁচিয়ে লাগবে, চেঁচি চেঁচি, সুদ খাচ্ছা সুদ খাচ্ছা, সুদ থেকে বেরিয়ে আস। আর একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করা যাবে কি? সাহাবীরা করছে, তো তোমার এটা করতে কইছে কে? কেউ যদি ভালোবাসা দাঁড়িয়ে যায় সেটা তার ব্যাপার, এটা শরীয়ত না। আল্লাহরে কি জবাব দেখাইবা? আলিয়মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের এই দিনে আমি ইসলাম পরিপূর্ণ করে দিলাম। নবী যেটা বলেন নাই সাহাবীরা যেটা করে না, তুমি যে গাজ্জদ্দি করো তাহলে নবী কম বুঝতো, গিরা চেঁচিয়ে লাইব বেটা তোরে, কথা ঠিক কিনা? বাংলাদেশের একজন বড় স্কলার, এটা হলো উঠি পড়ি লাগে, অলরাউন্ডার। আমার দুঃখ লাগে কেমনে যে এটা সাবেত করে, বিবেক কোথায় আলেমদের, আমি এটাই বুঝি না। সঠিক ইসলামটা প্রেজেন্ট করবেন, যেটা নেই সেটা বলার দরকার নেই, কথা ক্লিয়ার? এবার তুমি যদি নবীর সুন্নার খেলাপ করো চেঁচা খাইবা, আমরা বলে দিলাম, শেষ। আরেকটা প্রশ্ন, আমি একটা যুবক ছেলে, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে মন চায় না, এখন বসে নামাজ পড়তে পারবো কি? যদি শরীর দুর্বল থাকে বসে পড়বেন, আপনার যদি কষ্ট লাগে অসুবিধা নেই, দাঁড়ানো ক্যাম করা ফরজ, দাঁড়াবেন। যদি শরীর ক্লান্ত পরিশ্রান্ত হয় বা আপনার ভিটামিন ডির অভাব থাকে কেমন, তাহলে দাঁড়াতে কষ্ট হয়। যেমন আমিও এই, এই কাতারে আছি, আমি দাঁড়াইতে পারি না, এক রাকাত দাঁড়াইলে পরে বই দাম লাগে, হারি না, আরও সাপোর্ট হয় না, এমনি না বিয়ে করতাম লাফাইয়ে, কথা ঠিক বুঝি? আল্লাহ এ কথা যাতে আমার ঘরের বউ, এ কথা আর ঘরের বউ শুনলে হিতে খুশি হইব, আমার I love you কইব, কব আসল কথা কইলে আঙ্গ মিয়া। দেবরের সাথে ভাবির কতটুকু পর্দা করতে হবে এ বিষয়ে কিছু বলেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হামুবু আল মাউত, দেবর ভাবি মৃত্যুতুল্য। মৌতের মতো ভাবিরে দেখলে ডরাইবেন, ভাবিয়ে দেবরের দেখলে ডরাইব। আর আমাদের সমাজ হচ্ছে হিন্দুয়ানি সমাজের মতো, দেবর ভাবি মিলে জুলে চলে। বারোশিয়ার গানের লিরিক্স, স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মোহনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে। নাউজুবিল্লাহ কয়। ফান করা জমিনে হাতে নাঙ্গল দি জমি ছয়, খেতে ভাত নাই ফেটে ভাত নাই, ভাবি রে কয় বাড়ির পাশে কি বেতে রাওরা হাল জুইর আছে খুব কন্যা পাগলা রে, এত বেলা হয় ভাবি যার পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। নাউজুবিল্লাহ কয় না। এগুলা গান হইল যৌন উত্তেজনা, জেনা উত্তেজনা গান। শেষ করলি কি, বাজার থেকে আইসা দেখি ভাবি আমার বানছে ঢেকি রে, ভাবির জন্য আনছি একখান চান্দি রে কান টিকলি রে, ভাবির জন্য আনছি একখান চান্দি রে কান টিকলি রে। নাউজুবিল্লাহ কয় না। চান্দির টিকলি আনবো কে? স্বামী। তোর গানটা এভাবে না হইবে। জান্নাতের বাজার থেকে মার্কেট করবা দেখা দেখা রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে। বাইরের সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে। তো ঘরের পিছে যাসকা, বাড়ির সামনে আয়। হেতে কয় আরো কি, জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে রে। বুঝা গেল ভাবি দুয়ার খুলি হতে, আর মনে দেবর ভাবি দোনো অত্তরে হতে। নাজুবিল্লাহ ক। তো তুই জ্যৈষ্ঠ মাসে তো দরকার নাই। ক জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে। তুই জ্যৈষ্ঠ মাস বাদ দি গানটা ওয়ার্কশপও নি, ড্রিল মেশিন দিয়ে সিদ্ধ করে গানটা তুই আষাঢ় মাসে নিয়ে আসস না। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে। সারস না তো এবারে বর্ষাকালে ইনশাল্লাহ ছাড়বি নি। নদীর পাড়ে খাড়ায় গায়ে আল্লাহরে ফোন দিছি, আল্লাহ নদীতে একটা মাছও নাই, ফাঁকি খাই ফেললে মাছ নাই, তুমি কত মাছ আনি ভরপুর করবা তুমি করো। আল্লাহরে ফোন দিছি আর তোকে ব্যাগ হুইরের মাছ, আলহামদুলিল্লাহ। আর বাসার সামনে বড় বড় কাতলা দৌড় দেয়, একে দৌড় দেস দে আমার ভাই সুমা খায়, এতে বিমানের লাইন কাটতে যায়, এক বিমানের লাইন একে বেদ পয়সা দিয়ে কাটতে ইচ্ছা দৌড় মার। আফসারি ভাই আসসালামু আলাইকুম, যাচ্ছি এখন ডাকাতিয়া গাঙ্গি হাজার হাজার কোটি টাকার মাছ পাখিরা খাচ্ছে। আর আফসারি ভাই গো, আফসারি ভাইয়া আবার এসো মার্চ এপ্রিলে মাহফিল যখন থাকবে না মাছ অবমুক্ত করিও, আমরা আছি তোমার সাথে। চাঁদপুর মৎস্য ঘাটে মাছ ফালাইলাম, কত মন মাছের পোনা ফালাইলাম, এতগুলা মাছঘাটের লোকগুলা হাজার হাজার কোটি টাকার মাছ এখানে বিক্রি করে। ওগা চা খাওয়াইল না, আফসারি ভাই বসেন একটা চা খাওয়াই, আমরা দশটা টাকা দিলাম মাছের জন্য, নেন। মানুষ কি মানুষের জাতির ভিতরে আছি আমরা? শুধু তুই খাস বেড়ি করি করি কৃষি জমিগুলার ভিত্তি তুই বেড়ি করি ধান উৎপাদন বন্ধ করছ। সরকারের এক একটা জায়গা দুই তিন কোটি টাকা ফিজ রাস্তা, আর তোর মাছে হেরা করি করি রাস্তাটা পুরীর ভিত্তি লই গেছে মাঙ্গি এলা। তুই আল্লাহর কাছে জবাব দিবি কটে আর মাছ বেশি সরকারের রাস্তাটা শেষ করছ। আর পশু পাখি খাই ফেললে একটা মাছ নাই, জনগণের রাস্তা। তোর মতো ডাকাত আছে নাঙ্গলকোট? তুই কার কার রাস্তা নষ্ট করছ? তুই বছর বছর রাস্তাটা একটু ফুরে দিতি, তুই জব করে দিছ তুই জাতিরে, কথা ঠিক কিনা? তুই ফাঁকিয়ে খাইবো একটা মাছ তুই হালালি না, দুই আড়াইশো টাকা আনা একটা মাছের এক কেজি তুই ছাড়লি না। তোরে আমি ফেসবুকে কত বলান বলাই, আজকে ফেসবুকে কমে স্ট্যাটাস দিছি আঠাশ তারিখে আর অনিবার্য কারণে মাহফিল বন্ধ। তুই মুসলমানের হলা আলেম ওলামা আরে পনেরোশো গালি দিছ, এক মিনিটে ওয়াজ তিনশো ওয়াজ চলিয়েছে, এক মিনিটে তিনশো মেসেজ আছে, এক মিনিটের ভিতরে টাকা দিয়ে দিছে, ডেটিটা লই গেছে। তুই কেন আরে গালি দিছি দিছ? তোরে কইছি রফিকুল্লাহ আফসারি ফেজে তুই এ ফলো লাইক কমেন্টস দে, তোরে ভুটান হার করি চল্লিশ হাজার টাকার টিকিট আইবি। এমনও হইতে পারে টিকিটটা পাল্টাই হজ উমরা লই যেতে পারি, রমজানে লই যেতে পারি নি, ওমা ফলো আরো কমে। ওষুধ দিছি ভালো লাই দিছি মুতার তাবিজ বিছানা আগিয়ে দিছি, ওই যেগুলো আগে আছিল এগুলো আনফলো হয়ে আবার ফলো দিতে চাই, রেঞ্জে কমে যায়। আঙ্গল লগে থাক, ওলামায় কেরামের ফেজও থাক, কিছু কিছু কথা হাইবি, আমিন ক। আর মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী ফেজে ফলো, কারণ এটাও একটা নিয়ামত, হাদিসগুলো শুনতে পারবি, আমিন ক।
তো মাছের ভিডিওগুলোতে লাইক দিবিনি, ফলো হইবিনি, কারণ তোর দেখা দেখি যদি একটা দানবীর দুই চারটা পয়সা দান করে তুই সওয়াব পাইবি। হাতুড়া ইনশাল্লাহ আমরা এবারে বর্ষাকালে নিজ পুকুরে এক কেজি মৎস্যপোনা অবমুক্ত করব। কনাই কনাই এই সিটার কনাই রে, হাতে নিজের পুকুরে মনে করছে আমি রাত বারোটাতে ওয়াজ বলি গেছি। কেন উস ঠিক আছে, গন্ডা হাঁসগাতে ইন্দানো আফসারি গন্ডা ঠিক আছে আর গিয়ে দিও সুয়ারি গন্ডার লাগছে গন্ডা তিনকে করে দেন। তো কাস্টমারে কইতেছে কি হয়েছে এটা তিনকে করে দেন, দেখি আজ জ্বর, মাথা ঠিক নেই। কত মাথা ঠিক না থাকলে জ্বরে হাঁসকে করে দেন না, কোন এদূর খারাপ হয় না মাথা। তুই মনে করছ তোর হুইতে মাছা লাবি আয় মানে নিয়ম, এটা তো তোরা হাম দি কমে তুই উড়াইয়ে কনা হালাবি খালে বিলে মুক্ত জলাশয়ে। আল্লাহ এই জাতিকে তুমি জাগরণ দাও আল্লাহ। আমার আটশোটা নদী আছে আল্লাহ, নদীগুলো মাছ হয়ে ভরপুর করে দাও আল্লাহ। এতগুলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের এই দেশ বাংলাদেশ, আল্লাহ সকলের রিজিকের ফয়সালা তুমি নদীতে করে দাও। আমি এই বিপ্লব চালিয়ে নেব ইনশাল্লাহ, আমিন কো। আচ্ছা আর একটা প্রশ্ন, ফাঁসি দেওয়া ব্যক্তি জানাজা দেওয়া যাবে কি? এহানাতে সহিত দিবেন আর কি, কি করবেন, কাঁদালে অনেক দরকার নাই, তারে একটু এই করবেন আর কি। তারপরে কি লোকাল আছে, ফাঁসি দিও না যুবকেরা। আল্লাহ আমার যুবক যুবতীদেরকে কবুল করো। হ্যাঁ, তারপরে আরেকটা প্রশ্ন, নিজের মেয়েকে মা বলে ডাকা যাবে কি? এটা মহব্বতে ডাকছেন আর কি। মা একাধিক হইতে পারে, মা বলা যায়, আব্বা বলা যাবে না। আমরা তো নিজের সন্তানেরও মহব্বত করে আব্বা বলি, এটাও আসলে ঠিক না। শ্বশুরকেও আব্বা বলা যাবে না, শ্বশুরজি বলবেন, আঙ্কেল বলবেন, যাই বলবেন বলবেন আব্বা তিনজন, সোজা কথা। আব্বা বছরে বছরে, আব্বারও তো আব্বা ঠিক নেই, এত বেলা আর আব্বা বিড়ি করবে আর আব্বা, ধরে বেটা বাইর মতো করি, ধরে বেটা তিনি কোথা কার বেটা বিবেক কুত্তা মুচ্ছ দেহাতে আব্বা কয়। যে জীবনে একটা প্রাইমারি স্কুল দিয়ে যায় নাই, তার নামে ইউনিভার্সিটি গুলা বেটা। আর চেতনা বেচা কিনা চলতো না, চেতনার বাজার শেষ, ঠিক না? আর সাড়ে তিন পা আঙ্গরে দিও না, এটা বুঝিয়ে গেছি, ঠিক নিও? এখন নিজেকে প্রমাণ করো। তিনশো জন যারা নির্বাচন করবা, তিনটা করি কি কি সংসদে বিল উত্থাপন করবা, তিনশো জন এমপি খাড়াইবা তোমরা এক হাজার, তিন হাজার বিল আঙ্গরে আগে ব্যানার ফেস্টুনে লেখি শুনাও, তুই এমপি হইলে কিতা কিতা করবা নাঙ্গল করতে, তুই তুই হোমক দলের তো তিনটা বিল শুনাও না, তুই কিতা করবা সংসদে যাই আঙ্গর জামের ভিতরে হালাই তুই এমনি সেলুট মারি যাও গই। সমনি বাজার ইয়ান পার হইতে বাইসা তিন ঘন্টা সময় লাগে।
একদিন তুই পাবলিকের মতো হাঁদাও না লাকসাম বাইপাস, কষ্ট কারে কয়, আমরা জাহান্নামের মতো কষ্টে আছি। নির্বাচন কই তুই সেলুট লই হাঁদাই যাইতা, আর নির্বাচনের দরকার নাই, নির্বাচন প্রতিহত করবে না। কথা ঠিক না? আসত্তি আতুড়া ইনশাআল্লাহ নির্বাচন প্রতিহত করব। আগে সংস্কার, যে ওষুধের অনুমান দিছি সালসার, এ অনুমান এক হাজার বছরও ঠিক করতে হইত না নেতারা। আকাশের আগা বাতাসের মূল, আমারে সালসা খাইবেন কি দিয়ে খাইবেন? আকাশের আগা বাতাসের মূল দিয়ে যদি আমার এই সালসা খান, নাঙ্গলকোট বটতলা থেকে আমি ঠাড়া মালিক বলছি, আল্লাহর অশেষ রহমতে রোগ ভালো হয়ে যাবে। আপনি তিরিশ বছরের টাকে বাগে যুবক আপনি হয়ে যাবেন। টাকা রেডি, টাকা রেডি, মাত্র ফাইল দুইশত টাকা। ওষুধ কিনছে দুইশো টাকা দিয়ে, ঠিক আছে। আকাশের আগা বাতাসের মূল কত আনবো? আমি যে কয়েকটা সংস্কার প্রস্তাব দিছি, বেগ দলের নেতা মিলি এক হাজার বছরও আইত না। কথা ঠিক কিনা? ইগেন যদি হারে চুরি বন্ধ, ফোলা হাইট লাখের চাকরি দিলে এতারা খাইবার আর সুযোগ ইয়ান করোনা আগে বেশি দিলাম না। শিক্ষানীতিতে ইসলাম ঢুকাও, ফাইজলামি আর কত লড়াইবা, কলেজ থেকে স্টাডিজ বাদ দিছ, থানা প্রশাসনে বিভিন্ন চাকরিতে কওমি মাদ্রাসা ছাত্র করে ঢুকাও, আলেমদেরকে ঢুকাও। তোমরা খাই খাই আঙ্গরে ধর্ম ব্যবসায়ী, এর কথা কও না। সেনাবাহিনীতে ওলামায়ে কেরামের ঢুকাও, প্রত্যেক ক্লাসে অন্তত বিশ নম্বর কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা বাধ্যতামূলক। তুমি মুসলমানের ফলা ফলা নাম দি ফলা ফলা ধর্ম ধর্ম খেলাই আর জাতি গোষ্ঠীকে বানাই রেখছো ধর্মহীন শিক্ষা, ঠিক কি না? আরো একটা প্রশ্ন, পুরাতন কবরের উপর বাড়ি বানানো জায়েজ হবে কিনা? না, কবরটা সংরক্ষণ করবেন তো, যদি চিহ্ন না থাকে, কেউ যদি না জানে, তাইলে বাড়ি বানাতে পারেন, কবরদারিটা করিয়েন না।